তো বন্ধুরা, চলে আসলাম চট্টগ্রামের ডিসি হিলে। তো এখানে অনেক সুন্দর একটি পার্ক, তো সবুজ প্রকৃতির একটি পার্ক Chattogram সিটিতে। তো খুবই সুন্দর এখানে। আর আজকে এখানে অনেক লোকজন এসেছে, তো ঘুরতে আসলাম। অনেক সুন্দর লাগে এখানে। শহরের মধ্যে এত সুন্দর প্রকৃতির একটি পার্ক, যেটা শুধু Chattogram শহরের জন্য একমাত্র। তো আমার এখানে খুবই ভালো লাগতেছে। তো চলুন দেখা যাক, পুরো পার্কটা আমি ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করব, সঙ্গে থাকুন। তো বন্ধুরা, ডিসি হিল মানেই অনেক সুন্দর একটা প্রকৃতি এবং শান্তির খোঁজে এখানে আসা। তো আমি কিছুদিন পর পরে এখানে আসি, তাই ভাবলাম আজকের ভিডিওটি আপনাদের জন্য একটু করি। তো সঙ্গে থাকুন, আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব পুরো এরিয়াটা। এখানে অনেক সুন্দর পরিবেশ। যদি আপনি শহরের কোলাহল মুক্ত একটু পরিবেশ চান, তাহলে অবশ্যই ঘরে বসে না থেকে ডিসি হিলে চলে আসুন, অনেক শান্তি লাগবে। তো বন্ধুরা, আসলেই শহরের বদ্ধ জীবন থেকে মুক্তি আর শান্তি পেতে আমি বারবার এই ডিসি হিলে চলে আসি। এখানে এসে আমি নীরবে হাঁটাচলা করি, নীরবে বসে থাকি, আমার মন এবং শরীর দুটোই ভালো হয়। তো আপনাদের যদি কারো এরকম বদ্ধ জীবন থাকে, শহরের কোলাহলে থাকেন সবসময় বন্দি দশায়, তো এখানে এসে এক নজর দেখে যেতে পারেন আর একটু শান্তি নিয়ে যেতে পারেন। তো বন্ধুরা, শহরের বদ্ধ জীবন থেকে মুক্তির একমাত্র উপায় এবং মনকে ভালো রাখার একমাত্র উপায় আমি মনে করি চট্টগ্রামের ডিসি হিল। এই ডিসি হিলেই একমাত্র শান্তির জায়গা, আপনার শরীর ও মনকে ভালো করে দেবে। তো বন্ধুরা, এখানে যেমন সবুজ প্রকৃতি, তেমন বড় বড় গাছ, অনেক ভালো লাগে। এখানে আসলেই আপনার মন একদম ফ্রেশ হয়ে যাবে। তাই আমি ঘরে না থেকে বারবার ছুটে আসি চট্টগ্রামের এই ডিসি হিলে।
তো বন্ধুরা, তুলনামূলকভাবে আজকে লোকজনের উপস্থিতি একটু বেশি মনে হচ্ছে আমার কাছে। তো বন্ধুরা, এটাই হচ্ছে নজরুল মঞ্চ। এখানে বিভিন্ন ধরনের আচার অনুষ্ঠান করা হয়ে থাকে। তো বন্ধুরা, ডিসি হিলে এসে আজকে স্পেশালি আমার কাছে খুব একটা ভালো লাগতেছে। তো আগে অনেকবার এসেছি, তখন এত ভালো লাগে নাই। তো আজকে অন্য ধরনের একটা ভালো লাগা একটা অনুভূতি করতেছি। তো খুব সুন্দর লাগতেছে আজকে আমার কাছে। তো আজকে লোকজনও অনেক বেশি, তাই একটু আনন্দটাও বেশি হচ্ছে। তো বন্ধুরা, ডিসি হিল ঘুরতে এসে আমার অনেক ভালো লাগলো। আপনাদের কাছে ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। ডিসি হিলের ভিডিও আজ এ পর্যন্তই। দেখা হবে নতুন কোনো ভিডিও।